পাশে থাকতে যে আপনার মূল্য বোঝে না, তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে মূল্যটা আসলে বুঝিয়ে দিতে হয়। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের সাথে কথা বলার আগ্রহ কমে যাওয়ায়। পারলে ভালোবাসো, না পারলে ঘৃণা করো, তবুও অভিনয় করো না। মিথ্যে করে হাসা গেলেও মিথ্যে করে কান্না যায় না, কারণ কান্নাটা আসে ভিতর থেকে, উপর উপর তো সবাই হাসে। জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই শ্রেয়। সমালোচনা তাকে নিয়েই হয় যার মধ্যে আলোচনা ও যোগ্যতায় ভরপুর। লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা ত্যাগ করো, কারণ যাকে ঠকাবে সে ঠকতে ঠকতে ঠিক একদিন শিখে যাবে, আর তুমি ঠকাতে ঠকাতে একদিন নিজে ফেসে যাবে। ঘড়ি খারাপ হয়ে গেলে সেটা ঠিক করার মতো লোক তুমি অনেক পাবে, কিন্তু সময় খারাপ হয়ে গেলে সেটা তোমার নিজেকেই ঠিক করতে হবে। ব্যর্থতা আপনাকে কখনো টপকে যেতে পারবে না যদি আপনার মনের মধ্যে সফল হওয়ার যথেষ্ট জোর থাকে। ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, তাকে নয় যে বেইমানি করে। সম্পর্ক ভেঙে গেলেও দুটো জিনিস থাকে, এক মায়া, দুই অনুভূতি। ছোট্ট একটি মিথ্যের জন্য অনেক বড় বিশ্বাস ভেঙে যায়। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছু নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। আমরা সেই জিনিসটাকে পছন্দ করি যেটা পাওয়া সম্ভব নয়। কাউকে ভালোবাসলে এতটাই বাসো যেন সে কষ্ট পেলে প্রথমেই তোমাকে মনে করে। প্রস্তুতি নিয়ে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা হঠাৎ করেই হয়। একটা বয়সের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে গুরুত্ব দেওয়া উচিত। তুমি যেদিন একা থাকতে থাকতে ভালো থাকার কারণটা খুঁজে পাবে, সেদিন থেকে আর কেউ তোমাকে খারাপ রাখতে পারবে না। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার আর কথাবার্তাই মানুষকে আমাদের বন্ধু ও শত্রু বানায়। মানুষ ফ্রিতে দুটো জিনিস দেয়, কষ্ট ও পরামর্শ। হাসলেও চোখের জল আসে, আবার কান্নাতেও চোখের জল আসে, শুধু তার স্বাদ হয় ভিন্ন ভিন্ন।
একটা সময়ের পর নিজের ভিতরের কথাগুলো আর কাউকে বলতে ইচ্ছে করে না। যন্ত্রণার সীমা ছাড়িয়ে গেলে মানুষ কান্না বন্ধ করে নীরব হয়ে যায়। খালি পকেটে প্রেম হলেও সংসার হয় না। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়।